এই ফকিন্নির বাচ্চা, তুই আমার নতুন গাড়িটা নোংরা করে দিলি। এই গাড়ির দাম জানিস কত? 40 লক্ষ টাকা।
ভাইজান, এটা আপনি কি করলেন? আপনি আমার মায়ের গায়ে হাত দিলেন। আমার মা এনা গাড়িটা একটু হাত দিয়ে ধরছে, তাই বলে কি আপনার গায়ে নোংরা হয়ে গেছে ভাই?
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার মুখে মুখে কথা বলছিস তাই না? এই তোর জিভটা না আমি টেনে ছিঁড়ে ফেলবো। এই গাড়ির দাম জানিস কত? 40 লক্ষ টাকা। 40 লক্ষ টাকা তো জীবনে চোখেও দেখিসনি, দেখে তো মনে হচ্ছে 40 পয়সা 40 কানাকড়ি তোর কাছে নেই।
আম্মা, তোমার তো গাড়ি ঘোড়ায় উঠতে বেশি একটা ভাল লাগে না। তোমার না অনেক দিনের শখ হাইটটা হাইটটা পুরো ঢাকা শহর দেখবা। আজকে তোমার হাইটটা হাইটটা পুরো ঢাকা শহর ঘুরাই দেখামু।
ঠিক আছে বাবা। বাবা দেখ গাড়িটা না কি সুন্দর। বাবা দেখ গাড়িটার কালারটা না কি সুন্দর, আর গাড়ির গ্লাসগুলো একদম চকচক করছে, মনে হয় খুব দামি।
হ আম্মা, তুমি একদম ঠিক কথা কইছো। গাড়িটা কি সুন্দর চকচক করতেছে। আমার মনে হয় কি জানো, এটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, এটার দাম অনেক বেশি হইব।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার নতুন গাড়িটা নোংরা করে দিলি। এই গাড়ির দাম জানিস কত? 40 লক্ষ টাকা।
ভাইজান, এটা আপনি কি করলেন? আপনি আমার মায়ের গায়ে হাত দিলেন। আমার মা এনা গাড়িটা একটু হাত দিয়ে ধরছে, তাই বলে কি আপনার গায়ে নোংরা হয়ে গেছে ভাই?
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার মুখে মুখে কথা বলছিস তাই না? এই তোর জিভটা না আমি টেনে ছিঁড়ে ফেলবো। এই গাড়ির দাম জানিস কত? 40 লক্ষ টাকা। 40 লক্ষ টাকা তো জীবনে চোখেও দেখিসনি, দেখে তো মনে হচ্ছে 40 পয়সা 40 কানাকড়ি তোর কাছে নেই।
দেন ভাই, আমার কাছে কি আছে কি নাই এটা পরের বিষয়। আপনি যেমনে কথা কইতাছেন, এই দুনিয়ার মধ্যে মনে হয় একটাই বড়লোক, সেটা হইতেছেন আপনি। শুনেন, আপনার গাড়ির দাম 40 লাখ টাকা হইতে পারে। আমার বাড়ির গ্যারেজে এরকম মার্সিডিজ BMW কার 3-4টা পড়ে রয়েছে, আর আপনি ফুটানি দিতেছেন ভাই।
<laughs> শালা বলে কি, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস তাই না? দেখে তো মনে হচ্ছে তোদের দুজনকে যে নোংরা জামা কাপড় পরেছে, তোর মা যে কাপড় পরেছে, কাপড় দিয়ে তো গন্ধ বেরোচ্ছে, আর তুই কি একটা গেঞ্জি গামছা, এগুলো কি? ভালোই ভালো দেখ যা, না হলে কিন্তু সত্যি সত্যি থাপ্পড় দেবে একদম।
আচ্ছা এই ব্যাপার তাইলে, তার মানে আপনি আমগরে আন্ডার এস্টিমেট করতেছেন। আমার আম্মায় এরকম পুরান শাড়ি পরছে, আমার গলায় গামছা, গেঞ্জি পরছি, লুঙ্গি পরছি দেখা আমরা হচ্ছি ফকির মিসকিন। হ ভাই, আপনি একদম ঠিক কথা কইছেন, আমরা ফকির মিসকিন ভাই, আমগো কোনো টাকা পয়সা নাই, কিন্তু আমরা এইভাবে চলাফেরা করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনাদের মতো বড় লোকদের মতো ফুটানি করি না ভাই। আমগো যা আছে না তা কখনো দেখাইতে যাই না, আমগো যা আছে আমরা নিজের মধ্যে রাখি। কিন্তু আপনার করে দেখা মনে হয় আপনার বাপের অনেক টাকা আছে, আপনার অনেক অর্থ সম্পদ আছে, এর লেগে আপনি এই ধরনের ব্যবহার করতেছেন। শুনেন, আপনি যেই আচরণটা আমার লয়ে করছেন, আমার মায়ের গায়ে হাত দিচ্ছেন না, এটার একটা বিহিত আমি অক্ষণই করুম।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমারে মজা দেখাবি? তুই আমারে চিনিস আমি কে? মজা তো আমি তোরে দেখাবো। দেখ এমন মারা মারবো না, তুই মনে কর যে ওই তোর চেহারা মেরা দেখতে পারবি না, একদম বসকে একদম। ভালোই ভালোই যা, বুড়ি না যা এখান থেকে, ফোট।
আরে ভাই, আপনি তো মানুষই চিনলেন না। আপনি হুমকি দামকি কারে দিতেছেন আমারে? আপনি জানেন আমি কে? আমার সম্বন্ধে যদি আপনি জানেন না, আপনার চোখ দুইটা একদম কপালে উঠে পড়বো। কারণ আপনার আমি অহনি দেখাইতেছি যে আপনার আমি কি করতে পারি। আমার মা হইতেছে আমার জান্নাত, আর আপনি আমার জান্নাতের গায়ে হাত দিছেন। আপনার কি হাল করতেছি আপনি খালি খাড়ায় খাড়ায় দেখেন।
ঠিক আছে, দেহা, কি দেখাবি?
ঠিক আছে, তাহলে দেখেন। হ্যাঁ বন্ধু, কই আছো তুমি? বন্ধু, আমি একটা বড় ফ্যাসাদে পড়ে গেছি। এক বড়লোক বাপের পোলা আর এক বড়লোক বাপের মাইয়া মিলা আমার মায়ের গায়ে হাত তুলছে। ওরা যে মহিলা মানুষের গায়ে হাত তুললে কত বড় অপরাধ হয় এটা হয়তো ওরা জানে না। তুমি তাড়াতাড়ি তোমার একটা ফোর্স পাঠায় দাও, এটার একটা বিহিত করার লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিজেএম এর সামনে খাইলাম।
আরে ভাই, আপনি পুলিশকে কেন ফোন করলেন? এটা তো সামান্য একটা বিষয়, এটা তো আমরা মিউচুয়াল করে নিতাম। পুলিশকে খামাখা কেন ফোন দিতে গেলেন?
এটা একটা সামান্য বিষয়? হ্যাঁ, আরে ভাই, এতক্ষণ ধরে ভদ্র মতো কথা বলতেছিলাম, আমি যদি অভদ্র আচরণটা করতাম না, তাহলে আপনার অনেক আগে আমি পিডায় একদম সোজা বানায় ফেলতাম। তাহলে আমার মা আমার সামনে আসছিল, তা না হলে আপনারে এমন হাল করতাম না আমি আজীবন মনে রাখতেন। আপনি আমার জান্নাতের গায়ে হাত তুলছেন, আপনার আমি কি করুম খালি খাড়ায় খাড়ায় দেখেন।
আচ্ছা মিস্টার জন কি আপনি?
জি ভাই, আপনার তাহলে পাঠাইছে। এই যে ভাই, এই ভদ্র মহোদয় আর এই ভদ্র মহোদয় মিলা আমার মায়ের গায়ে হাত তুলছে, আমার জান্নাতের গায়ে হাত তুলছে। ওরা কত বড় অপরাধ করছে ওরা হয়তো জানে না। বড়লোক বাপের ফুটানির টাকা পয়সা দিয়া ওরা আমগরে মানুষ বলে মানুষই মনে করে না। ভাই, ওরা দুইটারে থানায় লয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি দেখতেছি। চল, তাকে থানায় নিয়ে বুঝাবো। ম্যাম আপনিও চলেন।
Sir sir sir, চলো আম্মা।
ও পুলিশ ভাই, একটু খাড়ান। এই লোকটারে আমার পরিচয় তো দেওয়া হলো না। আপনি যদি আমার পরিচয়টা জানতেন তাহলে কোনোদিন আমার লগে এই ব্যবহার করতে পারতেন না। শুনেন, আমার পরিচয় হইতেছে আমি এই শহরের বিশিষ্ট শিল্পপতি জন অ্যালেক্সয়। নাম তো নিশ্চয় শুনছেন, খালি চেহারাটা দেখেন নাই। কারণ চেহারাটাও দেখলেন, নামটাও শুনলেন, আর আমার ক্ষমতা কতদূর এটা জেনে গেলেন। একটা কথা মনে রাখেন, কারোর সাথে বাজার আগে 10 বার ভাইবা নিয়েন যে তার লগে পারবেন কি পারবেন না। ভালো থাকেন, চলেন ভাই।
এই তুই চল, তোর থানা নিয়ে বুঝাবো।